নমস্কার বন্ধুরা, NCERT বাংলা পাঠ বাই সুতপা চ্যানেলে সকলকে স্বাগত। আজকের পাঠ্য CBSE board class 10-এর বাংলা থেকে সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একাকারে কবিতাটি শুরু করছি তাহলে। এসো এই ঝর্ণার সামনে নতজানু হয়ে আমাদের দুহাত এক করা অঞ্জলিতে তোমার পানি আর আমার জল জীবনের জন্যে একসঙ্গে একাকারে ভরে নি। দেখো জপমালা হাতে তোমার মা আর আমার আম্মা জগৎ জোড়া সুখ আর দুনিয়া জুড়ে শান্তির জন্যে একাসনে একাকারে প্রার্থনা করছেন। শোনো কোরআনের সুরার সঙ্গে উপনিষদের মন্ত্র, সকালে প্রভাত ফেরির সঙ্গে ভোরের আজান একাকারে মিলিয়ে যাচ্ছে। NCERT বাংলা পাঠ বাই সুতপা চ্যানেলে আপনারা শুনলেন একাকারে সুভাষ মুখোপাধ্যায়ের লেখা এই কবিতাটি। আগামী দিনে ক্লাস 9 এবং 10 থেকে সিলেবাসের বাকি পাঠ্যগুলোও ধীরে ধীরে নিয়ে আসতে চলেছি। সকলকে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।